নির্বাচন কমিশন তারা নাগরিকত্ব নির্ধারণ করছে, মানে তারা এনআরসি করছে। নাগরিকত্ব নির্ধারণ করার প্রসেস হচ্ছে এনআরসি। তাহলে এসআইআর তো এনআরসি করার ব্যাপার ছিল না। নির্বাচন কমিশন আর BJP এক তো BJP বলে, এই তো দেড় কোটি রোহিঙ্গা ধরবো, এই করবো, এটা তো নির্বাচন কমিশন বলেন, এটা BJP বলেছিল। দেড় কোটি দু কোটি এটা শুভেন্দু অধিকারী জানে, শঙ্করদেব পণ্ডারা জানে, বা কিছু কিছু জোকাররা জানে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী জানে না, স্বরাষ্ট্র মন্ত্রক জানে না। সুভাষচন্দ্র বসুর পরিবারের লিঙ্ক নেই, তারা কি রোহিঙ্গা? এই ছেলে খেলা হচ্ছে। এই ছেলে খেলার জবাব নির্বাচন কমিশনকে ভুগতে হবে না, শান্তনু ঠাকুরদেরই ভুগতে হবে।
এত যে বড় বড় কথা বলছে শুভেন্দু অধিকারী, একজনকে এনে, এক তো পাশেই তো ওদের একটা বড় স্টল দিয়েছে দেখলাম, ঠিক আছে, স্টলের সামনে এনে দুজনকে দাঁড় করিয়ে দিয়ে দেখাতো এই যে এনারা রোহিঙ্গা।
এই যে not Indian citizen, এটা কেউ বুঝলো কি করে? বৈধ বাঙালিকে অবৈধ করার চক্রান্ত, যে আসামের ধাঁচে ডি ভোটার, সেই ধাঁচে বাংলায় ষড়যন্ত্র করছে BJP. যখন এসআইআর চালু হওয়ার কথা, তখন আমরা কি শুনছিলাম? যে এই রোহিঙ্গা বাংলাদেশি, এই অনুপ্রবেশকারী, দেড় কোটি রোহিঙ্গা, নানা কথা শুনছিলাম। তারপর কি হলো? তারপর দেখলাম যে যখন ড্রাফট লিস্ট বেরোলো, তখন BJP র একটা আশাভঙ্গ হলো যে রোহিঙ্গা খুঁজে পেল না, কারণ রোহিঙ্গারা তো বাঙালি নয়, রোহিঙ্গারা একই ভাষায় কথা বলে না, এবং রোহিঙ্গা গোটা পৃথিবীতে মাত্র পনেরো লাখ আছে। রোহিঙ্গা খুঁজে না পেয়ে তারপরে যখন দেখলো যে উদ্বাস্তু মতুয়া সহ সকল উদ্বাস্তু হিন্দু বাঙালির নাম বাদ যাচ্ছে, এবং ওইদিকে বিহার ইউপি থেকে আসা যারা ক্রিমিনাল একসঙ্গে দু তিন জায়গায় ভোটার কার্ড আছে, তাদের নাম বাদ যাচ্ছে। BJP মূলত এই জিনিসটা শুরু করলো ড্রাফট তালিকা, মানে খসড়া তালিকা প্রকাশের পর থেকে। তারা দেখলো যে বাঙালিকে তারা নির্যাতন করতে পারছে না, যেই কারণে এসআইআর করা, এই দেড় কোটি দু কোটি এটা হলো না, সবাই ম্যাপিং আছে। তখন তারা বিভিন্ন লোকের নামে কমপ্লেন দেওয়া শুরু করলো, মাস কমপ্লেন। তাদের নির্বাচন কমিশন BJP র এজেন্ট, BJP র, সেখানে একসঙ্গে দু হাজার লোক, চার হাজার লোক, পাঁচ হাজার লোকের ফর্ম সেভেন ভরা শুরু করলো। বাংলা পক্ষর এক দাদা রিক্সা চালায়, তার বাড়ি নৈহাটিতে, তার ফেসবুকে বাংলা সুনীল সাহা বাংলা পক্ষ বলে প্রোফাইল আছে। এই সুনীল সাহা বাংলা পক্ষটাকে দেখে এই বাগুইহাটি জ্যোতিনগরে, যেখানে উদ্বাস্তু মানুষের বাস আছে, এ বাংলাদেশি, এ এদিন এসেছিল, ও নদী পাড়িয়ে পেরিয়ে এসছে, ওই করে এসছে বলে ডিটেল চিঠি নির্বাচন কমিশনকে লিখেছে। তার কোনো ঠিকানা নেই, তার কোনো ফোন নম্বর নেই, বাংলা পক্ষ সুনীল সাহা। বুঝতে পারছি? এরকম তারা এই ধরনের কাজ কাজকর্ম করেছে। এই জন্য থানায় এফআইআর করা হয়েছে, দুটো থানায়, বাগুইহাটি এবং নিউ টাউন। তাহলে বোঝো, অমর্ত্য সেনকে লাইনে দাঁড় করাতে হচ্ছে, বীর সুভাষচন্দ্র বসুর বংশধর লাইনে দাঁড়াচ্ছে, জয় গোস্বামী লাইনে দাঁড়াচ্ছে। এই যে আমাদের অক্ষয় বন্দ্যোপাধ্যায় এখানে আছে, আমাদের পশ্চিম বর্ধমানের জেলা সম্পাদক, সাড়ে তিনশো বছরের দুর্গাপুজো, তিনশো বছরের বাসন্তী পুজো, তিনশো বছরের কালী পুজো, সেই পরিবারের ছেলেদেরকে দাঁড়াতে হচ্ছে। হিন্দু মুসলমান নির্বিশেষে খেটে খাওয়া বাঙালি, দিনমজুর, কাজ বন্ধ করে, যে হকার সে দোকান বন্ধ করে, ব্যবসা বন্ধ করে, শ্রমিক কৃষক সকলকে লাইনে দাঁড়াতে হচ্ছে।
এই চক্রান্ত কিন্তু বাঙালি তো ভালোভাবে নিচ্ছে না। এবং এটা আমি হলফ করে বলতে পারি, যারা BJP করা হিন্দু বাঙালি, যারা ভেবেছিল যে এই হবে সেই হবে, আজকে লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু খুশি নয় এবং তারা BJP র নামে যথেষ্ট গালাগাল করছে। এবং এটা গণ আকারে BJP র প্রতি বিক্ষোভ, BJP র যে তার ভোট বাক্সে প্রতিফলন ঘটবে, কারণ বৈধ বাঙালিকে অবৈধ বানাবে, বাঙালি চুপ করে থাকবে, এটা হতে পারে না।
কিন্তু দাদা, এই যেভাবে not Indian citizen বলা হচ্ছে, নির্বাচন কমিশন তো পারে না কি নাগরিক কি নাগরিক না, এটা তো তার কাজের মধ্যেই পড়ে না।
নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে নেই কে নাগরিক না কে নাগরিক ঠিক করা। সুপ্রিম কোর্টে এই এই ইস্যুটাই কপিল সিব্বল তুলেছিলেন, ঠিক আছে, যে নাগরিকত্ব নির্ধারণ করা নির্বাচন কমিশনের কাজ না। কিন্তু তারা এটা বকলমে, আমরা প্রথম থেকে বলছি না এসআইআরটা, আমরা কিন্তু বাংলা পক্ষ ব্ল্যাঙ্কেট কিন্তু এসআইআর বিরোধিতা কোনোদিন করিনি। যে আমরা বলেছি যারা বৈধ তাদের বাদ দেওয়া যাবে না, মানে বৈধ মানে কি ঘটি হিন্দু প্লাস ঘটি মুসলমান প্লাস দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালি, আমরা এই এই লাইনে সারাক্ষণ কথা বলেছি। এবং যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে তাদের বাংলার ভোটার কার্ডটা বাতিল করতে হবে। কিন্তু এখন নির্বাচন কমিশন তারা নাগরিকত্ব নির্ধারণ করছে, মানে তারা এনআরসি করছে। নাগরিকত্ব নির্ধারণ করার প্রসেস হচ্ছে এনআরসি। তাহলে এসআইআর তো এনআরসি করার ব্যাপার ছিল না। কি বলেছিল? দু হাজার দুইয়ে বাবা মার লিঙ্ক থাকলে কারোর কোনো সমস্যা নেই, এটাই তো বলেছিল প্রথমে, এই বলেই শুরু হয়েছিল। ভয় পাচ্ছেন কেন? দু হাজার দুয়ে তো লিঙ্ক আছে, দু হাজার দুয়ে লিঙ্ক থাকা দেড় কোটি মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে এনআরসি প্রক্রিয়া হয়ে গেল, যে নাগরিকত্ব যাচাই করা, এত সালে দলিল, এই জন্ম সার্টিফিকেট, এগুলো তো এনআরসির বিষয়। অর্থাৎ এসআইআর নামে যখন খসড়া তালিকায় BJP ব্যাকফায়ার করলো, তখন তারা এটাকে অন্যভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এনআরসি করা শুরু করে দিল। এটা হচ্ছে প্রক্রিয়াটা। এই প্রক্রিয়াটা বাঙালি ধরে ফেলেছে এবং বাঙালি যে কষ্টটা হচ্ছে তার প্রতিফলন বারবার বাঙালি কখনো বিক্ষোভ তো দেখতেই পাচ্ছ, এরপর গণতান্ত্রিক উপায়েও দেবে।
মানে আপনি কি মনে করছেন এটা পুরোপুরি এখন এনআরসি প্রক্রিয়া চলছে, এসআইআর প্রক্রিয়া চলছে না?
এসআইআর এর লিস্টে কি ছিল দু হাজার, তুমি বলো দু হাজার, তুমি তো অক্টোবর, তুমি সাংবাদিক, তোমরা সাংবাদিক, অক্টোবর নভেম্বর মাসে ফিরে যাও, যখন এরা এসআইআর নিয়ম তৈরি হচ্ছে, বক্তব্য যখন কি বক্তব্য ছিল, যাদের দু হাজার দুই সালে লিঙ্কটা আছে তাদের কোনো সমস্যা নেই, নিয়মেও ছিল দু হাজার দুয়ে বাবা মার নাম থাকলে মিনিমাম ডকুমেন্ট পরিষ্কার করতে হবে, কিছু করতে হবে না। আজকে কি দাঁড়িয়ে আজকে হচ্ছে সেটা, এই এত সালের আগে দলিল, এই কাগজ ওই কাগজ, এগুলো কিসে লাগে? এনআরসিতে লাগে। তাহলে তুমি বলো যে প্রসেসটা এখন যেটা হচ্ছে সেটা এনআরসি কি এনআরসি নয়, তাই না? সেটা এনআরসি হচ্ছে।
শান্তনু ঠাকুর বলছে যে নাম কাটা গেলে নির্বাচন কমিশনকে ধরতে, মানে তিনি
দেড় কোটি রোহিঙ্গা ধরবো বলে BJP ঢাক ঢোল পিটিয়ে মিডিয়াকে নামিয়ে এসআইআর করলো, এখন বলছে নির্বাচন কমিশনের দোষ। আচ্ছা, আমি বলতে চাই নির্বাচন কমিশন কি BJP শাখা নয়, বা নির্বাচন কমিশনার BJP নয়?
নির্বাচন কমিশন আর BJP এক তো BJP বলে, এই তো দেড় কোটি রোহিঙ্গা ধরবো এই করবো, এটা তো নির্বাচন কমিশন বলেন, এটা BJP বলেছিল। তাহলে এখন যখন নাম কাটা যাচ্ছে, বৈধ বাঙালির নাম কাটা যাচ্ছে, তখন বলছে নির্বাচন কমিশনের। এটা কি করে হতে পারে? এটা এই সব ছেলে খেলা বাঙালি বোঝে, ঠিক আছে। কালকে নাকি শমীক ভট্টাচার্য এবং ওদের নীতিন নবীন নাকি যে BJP র রাজ্যসভা মানে রাষ্ট্রীয় সভাপতি হয়েছে, সে বলেছে যে মমতা ব্যানার্জি নাকি হেনস্থা করছে নোটিশ পাঠিয়ে। তো আমি মাঝে মাঝে ভাবি যে এরা কি বলতে চাইছে। এরা মানে মানুষকে কি এতটা গাধা ভাবে? নির্বাচন কমিশন কমিশনকে দিয়ে বাঙালিকে হেনস্থা করাচ্ছে, হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিকে। ধর্মবিদ্বেষের বলি হয়ে এক শ্রেণীর হিন্দু বাঙালি ভেবেছিল রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান এখানকার মুসলমানদের টাইট দেবে, এখন হিন্দু বাঙালি লাইনে দাঁড়িয়ে, আর এখন এরা বলছে নাকি হেনস্থা করছে মমতা ব্যানার্জি বা CPIM বা তৃণমূল, এই সেই। নির্বাচন কমিশন আর BJP আলাদা জিনিস, এটা BJP ও বিশ্বাস করে না, এটা পাবলিকও বিশ্বাস করে না, আর কেউ তুমিও বিশ্বাস করো না, আমিও বিশ্বাস করি না, তাই এটা নিয়ে কোনো আলোচনা দরকার নেই।
দাদা, এই যে আপনি কথাটা বলছেন না যে নীতিন নবীন বলেছেন, শুধু তাই নয়, এই বাংলার বিভিন্ন মানুষও বলছে যে SIR এর লাইনে দাঁড়াতে হবে, কারণ SIR এর লাইনে দাঁড়ানোর তারা সুবিধা গুণিত দিচ্ছেন যে এই রোহিঙ্গা তাড়াবে, অনুপ্রবেশ বন্ধ হবে ইত্যাদি ইত্যাদি, সুবিধা গুণাচ্ছেন।
একজন মানে হিন্দুপন্থী লোক, হিন্দুত্ববাদী লোক, যে BJP র প্রসূন মৈত্র একটা নাকি নির্বাচন এই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকে একটা আরটিআই করেছে যে কত অনুপ্রবেশকারী আছে, হচ্ছে হোম মিনিস্ট্রি পরিষ্কার করে বলেছে অনুপ্রবেশকারী তথ্য কোনো নেই তাদের কাছে, ঠিক আছে। তাহলে কোনটা ঠিক? দেড় কোটি দু কোটি এটা শুভেন্দু অধিকারী জানে, শঙ্করদেব পণ্ডারা জানে, বা কিছু কিছু জোকাররা জানে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী জানে না, স্বরাষ্ট্র মন্ত্রক জানে না। এটা কি করে হতে পারে? এটা কি করে হতে পারে? আমরা আমরা তো তুমি তো জানো যে আমরা সাউথ বেঙ্গল হেডকোয়ার্টার বিএসএফ এর ঘেরাও করেছিলাম, সেখানে আমরা প্রশ্ন তুলেছিলাম যে BJP বলছে এত রোহিঙ্গা আসছে, এত অনুপ্রবেশ হচ্ছে, তাহলে আপনারা কি ব্যর্থ? তাহলে আপনারা কি বর্ডার পাহারা দিতে পারছেন না? আপনারা রোহিঙ্গা তাড়ান। তখন তিনি কি বলেছিলেন যে টিভির আলোচনা টিভিতে, আমরা বলছি কোনো অনুপ্রবেশ হচ্ছে না, তাহলে কে ঠিক? সে ডিআইজির নাম ছিল নীলোৎপল পান্ডে। অর্থাৎ একটা বাস্তব বাস্তবটা যে খসড়া তালিকায় প্রকাশিত, সেটা যদি নিজেদের যে মন গড়া কাহিনীগুলো যদি না মেলার কারণে তারপরে সংখ্যা ম্যাচ করানোর জন্য বাঙালিকে হেনস্থা করা শুরু করেছে BJP. তাহলে এই যে অক্ষয় বন্দ্যোপাধ্যায়, তাহলে কি রোহিঙ্গা? সুভাষচন্দ্র বসুর পরিবারের লিঙ্ক নেই, তারা কি রোহিঙ্গা? এই ছেলে খেলা হচ্ছে। এই ছেলে খেলার জবাব নির্বাচন কমিশনকে ভুগতে হবে না, শান্তনু ঠাকুরদেরই ভুগতে হবে।
যখন লিখতেন তখন সুভাষ বোস বলে লিখতেন, সুভাষ বোস বলে লিখতেন, আর বসু এই নামের এই যে এটাই নাকি লজিক্যাল ডিসক্রিপেন্সি, এরকম নাকি। সামিরুল ইসলাম দেখুন পরিযায়ী শ্রমিকদের নিয়ে যিনি কথা বলেন, জয় গোস্বামী, অমর্ত্য সেন, কতজনের নাম বলবো, আমাদের garga Chatterjee, প্রত্যেককে ডাকা হয়েছে, প্রত্যেককে ডাকছে এবং হেনস্থা হচ্ছে। সুতরাং এই যে বলছে না, এই যে এইসব কথাগুলো বলছে, একটা মীরজাফর একটা, ঠিক আছে, ব্রিটিশের সময় সে সময় মীরজাফরের কাজ ছিল যারা ব্রিটিশদের হয়ে।
রোহিঙ্গা ধরার জন্য SIR হলো, রোহিঙ্গা কি ধরা পড়েছে?
একজনকে তো দেখাবে। এত যে বড় বড় কথা বলছে শুভেন্দু অধিকারী, একজনকে এনে, এক তো পাশেই তো ওদের একটা বড় স্টল দিয়েছে দেখলাম, ঠিক আছে, স্টলের সামনে এনে দুজনকে দাঁড় করিয়ে দিয়ে দেখাতো এই যে এনারা রোহিঙ্গা, তাদের মুখের ভাষা কি, তাদের কথা বলতে গেলে যে কথা আটকে যায়, তাদের ভাষাগুলো কেমন সেগুলো দেখা। এখন পর্যন্ত কি বাংলায় একজনও BJP কর্মী দেখাতে পেরেছে যে একটা রোহিঙ্গাকে দেখাতে পেরেছে? এদিকে বলেছিল দেড় কোটি রোহিঙ্গা, দেড় কোটি রোহিঙ্গা হলে একজনকে তো খুঁজে বের করতে পারবে। সেসব তো সব ভুয়ো কথাবার্তা, আসলে বাঙালিকে হেনস্থা, এটাই হলো কি আসল উদ্দেশ্য। কিন্তু এটা কিন্তু ফল বুমেরাং হচ্ছে, মারাত্মক বুমেরাং হবে। SIR যে কতটা বুমেরাং হয়ে আসবে এই বিধানসভার ভোটের পরেই রেজাল্টে ওরা বুঝতে পারবে। যেভাবে হেনস্থা করছে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ কাজ ফেলে দিয়ে যারা বাইরের রাজ্যে গেছে, যারা পরিযায়ী শ্রমিক হয়ে, তাদেরকে আসতে হচ্ছে এখানে এসে, বয়স্ক লোক সবাই লাইনে দাঁড়াচ্ছে। আজকেও আমি দেখছিলাম সকালবেলা একজনকে দেখছিলাম একদম অসুস্থ, সে সে বাইরে দাঁড়িয়ে রয়েছে, ডিভোর্স হয়েছিল, ঠিক আছে, অনেক বছর আগে, কিন্তু ওই যে নাম পরি তার পদবি পরিবর্তনের জন্য তাকে ডাকা হয়েছে। মানে এইভাবে যেভাবে চলছে BJP, যারা বাংলার যারা BJP যারা করছো তাদেরকে আমি সাবধান করব না, কিন্তু বললাম নিজের মানবিকতাকে প্রশ্ন করো, তোমরা যেগুলো করছো একদম ঠিক করছো না।